মিডিয়াতে আসলে নাকি কাপড় খুলতে হয়?
কাজ পেতে হলে নিজের ট্যালেন্ট দিয়ে আমি পাবো, কখনো কাপড় খুলে সরি মানে কখনো বাজেভাবে না। ওই যে আমি না করে দিছি, আমি 5টা আঙ্গুলের মধ্যে 4টা আঙ্গুলই খারাপ পেয়েছি। আমার হচ্ছে রানিং সিনেমার কাজ চলছে, মিষ্টি প্রেমের ছোঁয়া, যেটার ডিরেক্টর হচ্ছে আনোয়ার শিকদার টিটন। আর এখন আমার হচ্ছে পরশুদিন একটা মিউজিক ভিডিও প্রকাশ পেয়েছে জি সিরিজে, দেখেছেন আপনারা, এটা খুব ভালো সাড়া পেয়েছে। আর যেহেতু ঈদের সময়, ঈদের কাজ নিয়ে বিজি আছি। কালকে করেছি হচ্ছে RTV look at me show ছিল, ওটা করেছি। অ্যান্ড এই তো ঈদের কাজ নিয়ে বিজি। ঈদের পরে আমার দুইটা মিউজিক ভিডিও কাজ আছে, দেন সিনেমার কাজ আবার, দেন আবার হচ্ছে নাটকের কাজ হবে। তো মোটামুটি বেশ ভালো কাজ নিয়ে বিজি আছে। অ্যাকচুয়ালি বলে না যে নারীরা চাইলে অনেক কিছুই পারে, হয়তো তাদের সৌন্দর্য, তাদের বুদ্ধিমত্তা দিয়ে কেউ রাতারাতি বড় হচ্ছে, সেলিব্রিটি হচ্ছে। অ্যান্ড দেখবেন যারা রাতারাতি সেলিব্রিটি হচ্ছে বা সফলতা পাচ্ছে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে। বাট দিন শেষে যারা অনেক স্ট্রাগল করে, কষ্ট করে, তারা কিন্তু একটা কাজের জায়গা থেকে তাদের কি বলে ওটাকে, ফেমাস বা নিজের পরিচিতিটা ধরে রাখতে পারে কাজের মাধ্যমে।
আপনি বলেছিলেন যে কয়েকটা সিনেমার কাজ না করেছেন, এর কারণ কি ছিল?
এর কারণ আসলে অ্যাট ফার্স্ট হচ্ছে আমার কাছে ম্যাটার করে যে মানুষের চারিত্রিক কারণটা। তো আসলে কারণ আমি কিছু নাই বলি, আপনারা সবাই জানেন যে সিনেমা করতে গেলে অনেক অনেক ধরনের অফার আসে। কারণটা হচ্ছে আমি মূলত আমার নিজের ব্যক্তিগত চয়েস থেকে আমি না করে দিছি, কারণ আমার পক্ষে সেগুলো নেওয়ার মতো শক্তি ছিল না যে আমি ওই কারণগুলো নিব। আমি এগুলো বলতে চাচ্ছি না। আমরা তো জানি যে মিডিয়াতে কাজ করতে গেলে বিশেষ করে আমরা নারীরা যারা, তারা অনেক ধরনের মানে প্রলোভন পায়, যেটা আমাদের সবারই, প্রতিটা মেয়েরই উচিত প্রত্যাখ্যান করা। এখন বর্তমান সময়ে আপনি ওই যে বললেন যে রাতারাতি বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, এটা কি কারণে হয় আমরা সবাই জানি। কই আমার তো গাড়ি নেই, আমার তো ফ্ল্যাট নেই, বাট আমার তো কাজ আছে।
মিডিয়াতে আসলে নাকি কাপড় খুলতে হয়?
অ্যাকচুয়ালি না, এটা আমি নিজে প্রমাণ করেছি আমি মুভি দিয়ে। অ্যাকচুয়ালি যে চাইলে একটা মানুষ, আমরা জানি যে মানুষ চাইলে কি না পারে, তো আমি একজন মানুষ, আমি চাইলে কি না পারবো। আমার যদি সেই বিচক্ষণতা থাকে এবং আমার যদি সেই ট্যালেন্টটা থাকে যে আমি আমার কাজের মাধ্যমে আমি কাউকে কাজ, কি বলবো, কারোর কাছে কাজ পেতে হলে নিজের ট্যালেন্ট দিয়ে আমি পাবো, কখনো কাপড় খুলে সরি মানে কখনো বাজেভাবে না। অ্যাকচুয়ালি আমি ওই আপুটার ভিডিও দেখেছি, চা বিক্রি করে কাপড় খুলে আসলে প্রতিটা মেয়েকে তাহলে আমার কাছে মনে হয় যে উনি মানুষের, মেয়ে মানুষের ইজ্জতকে ধরে উনি টেনে তুলেছে।
ক্যামেরা।
কারণ কি, সবাই হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, ঠিক মানুষের মন মানসিকতাও তেমন না। হয়তো তারা সেই আপুটা হয়তো খুব বাজেভাবে শিকার হয়েছে কোনো খারাপ প্রস্তাবের অ্যান্ড কোনো খারাপ ডিরেক্টর, প্রডিউসার বা কারো খারাপ, কি বলবো যে তাদের কাছে খারাপ প্রস্তাবটা আসে যেটা উনি নিতে পারে নাই, যার জন্য এইসব কথা বলেছে। অ্যান্ড আমি এই যে আমার পরশুদিন যে গানটা রিলিজ পেয়েছে জান পাখি, এত সুন্দর একজন ভালো মনের মানুষ পেয়েছি লিটন ভাইয়াকে। সো উনি আমাকে এত সাপোর্ট করে বলার মতো না।
আপনিও তো বেশ কয়েকবার এই ধরনের অফারের সম্মুখীন হয়েছেন।
ওই যে আমি না করে দিছি, আমি পাঁচটা আঙ্গুলের মধ্যে চারটা আঙ্গুলই খারাপ পেয়েছি, তো একটা আঙ্গুল তো আমার ভালো আছে, সেই আঙ্গুলকে তো আর আমি কেটে ফেলতে পারবো না। তো আমি ভালো মানুষদের সাথে কাজ করছি, যারা আমাকে চায় যে আমি কাজের মাধ্যমে উঠবো, তারা আমার মাথায় হাত রাখতেছে, আমি তাদের সাথে কাজ করছি।
Thank you.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।